হৈমবতী শিশু শিক্ষা নিকেতনে উনিশতম বর্ষের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা। হৈমবতী শিশু শিক্ষা নিকেতনের উনিশতম বর্ষের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হল রায়গঞ্জের মহারাজা হাই স্কুল মাঠ প্রাঙ্গণে। শিক্ষার্থীদের শারীরিক সক্ষমতা বৃদ্ধি, শৃঙ্খলাবোধ জাগ্রত করা এবং মানসিক দৃঢ়তা গড়ে তোলার লক্ষ্যেই এই ক্রীড়া উৎসবের আয়োজন করা হয়। জয় পরাজয় বড় কথা নয়, খেলায় অংশগ্রহণই আসল। এই মূল মন্ত্রকে সামনে রেখে শিক্ষার্থীদের মধ্যে নেতৃত্ব গুণ, সহনশীলতা ও সুস্থ সহযোগিতার মানসিকতা গড়ে তোলাই ছিল এই অনুষ্ঠানের প্রধান উদ্দেশ্য। পাঠ্যপুস্তকের বাইরেও যেন তারা আত্মনির্ভরশীল ও দক্ষ নাগরিক হিসেবে গড়ে উঠতে পারে, সেই লক্ষ্যে ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন। শুক্রবার দুপুরে অতিথি বরণ এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আনুষ্ঠানিক ক্রীড়া প্রতিযোগিতার শুভ সূচনা করা হয় আনুষ্ঠানিকভাবে। প্রতিযোগিতায় মোট বাইশটি ইভেন্টের একাধিক বিভাগে প্রায় দুই শতাধিক ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। উল্লেখযোগ্য প্রতিযোগিতাগুলির মধ্যে ছিল বাস্কেটবল দৌড়, আলু দৌড়, বিস্কুট দৌড়, যেমন খুশি তেমন সাজো সহ নানান ধরনের আনন্দঘন ও শিক্ষণমূলক খেলাধুলা। সারা দিন জুড়ে উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে শিশু শিক্ষা নিকেতনের ছাত্রছাত্রীরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। শেষে বিভিন্ন বিভাগে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদের হাতে পুরস্কৃত করা হয় তাদের। ওই ক্রীড়া প্রতিযোগিতায় শিক্ষার্থীদের মধ্যে আনন্দ, শারীরিক সুস্থতা ও পারস্পরিক সহযোগিতার বার্তা ছড়িয়ে দেয় বলে জানান বিদ্যালয় কর্তৃপক্ষ।
আমার নাম ঝুমা বিশ্বাস, আমি স্কুলের প্রধান শিক্ষিকার দায়িত্বে আছি এখন। আজকে আমাদের অ্যানুয়াল স্কুলের অ্যানুয়াল প্রোগ্রাম চলছে, এটা উনিশতম বর্ষ। আপনার ছোটদের খেলা আছে, বড়দের আছে, একশো মিটার দৌড়, দুশো মিটার দৌড়, বাস্কেটবল, গুলি চামচ এবং গার্জিয়ানদেরও এখানে মানে প্রোগ্রাম আছে। এখানে দুশো জন মানে ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে। এখানে বাইশটা ইভেন্ট আছে। আমাদের এখানে ছোট ছোট মানে ছাত্রছাত্রীদের পড়াশোনার সাথে সাথে খেলাধুলাটাও যাতে ওরা ঠিকঠাক ভাবে করতে পারে এবং এখান থেকে আমাদের অনেক বাচ্চা কাচ্চা অনেক মানে বড় জায়গায় পৌঁছেছে, স্টেটে গেছে, স্টেট লেভেলে খেলতে গিয়েছে, তারপর আপনার আরো আমাদের ইন্ডিয়ার হয়ে অনেকে খেলতে গেছে, তারা বড় হয়েছে। এটাই আমাদের উদ্দেশ্য, যাতে ওরা ঠিকঠাক ভাবে পারফরমেন্সটা করতে পারে।